নমস্কার বন্ধুরা, এস এম অডিও ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিও যদি ভালো না লাগে আনসাবস্ক্রাইব করে দেবে। কেউ উল্টাপাল্টা না বলে যদি ভালো না লাগে আনসাবস্ক্রাইব করে দেবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এটা হচ্ছে দুশো প্লাস দুশো ওয়াটের অ্যাম্পলিফায়ার, তার সাথে রয়েছে থ্রি ব্যান্ড প্রেসার অ্যাড। এটা ডেলিভারি যাচ্ছে ঝাড়গ্রাম, এটা বাসের মধ্যে পাঠানো হবে, ঝাড়গ্রাম যাবে এটা। আর কোয়ালিটি অবশ্যই সবাই রিপ্লাই দেবে কীরকম কোয়ালিটি হচ্ছে। সিস্টেমটা বলে দিই আগে, পুরো একটা সুন্দর লুকের পরে তৈরি এটা। অবশ্যই লুকিং কমেন্ট করবে তোমরা কেমন দেখাচ্ছে অ্যাম্পলিফায়ারটা। এটা হচ্ছে লেফট সাইড, এটা রাইট সাইড, ডবল সাইড রয়েছে। এটা লেফটের মাস্টার, এটা ব্যাস মিড টোন, এটা রাইটের মাস্টার, ব্যাস মিড টোন। আর এখানে পাওয়ার সুইচ রয়েছে, আর এখানে পাওয়ার এলইডি আছে, আর এখানে ইউএসবি ডিসপ্লে তো আছেই। আর দুটো সাইডে দুটো ভিউ লাইট রয়েছে। আর এটা হচ্ছে মাইক্রোফোনের মাস্টার ভলিউম, আর এই যে মাইক্রোফোনের ইনপুট। এটা হচ্ছে প্রেসার বোর্ডের সাইড, এখান থেকে এতটা। এটা হচ্ছে প্রেসার বোর্ডের মাস্টার, এটা first bass, second bass, third bass, তিনটা ব্যাসে তিনটা ডিপিডিটি রয়েছে। ডিপিডিটির দিকটা লেখা নেই, এটা আমি বলে দিচ্ছি কারণ লিখলে কেমন দেখাবে, একবার চালালে অবশ্যই মনে মানে মনে চলে আসবে। এটা ডিভিডি বা চিপ দুটো থেকে চলবে, পিছনে ইনপুট আছে আর এখানে ইউএসবি থেকে। আর এটা হচ্ছে মাইক্রোফোন, এগুলো তুলে থাকলে সব ইউএসবি থেকে চলবে প্রত্যেকটা। আর এটা নামিয়ে দিলে মাইক্রোফোন, আর এটা নামিয়ে দিলে ইউএসবিটা অফ হয়ে যাবে। এই ডিপিটার নিচের দিকে নামালে যেটা থাকে আসবে ইউএসবি বা ইনপুট থেকে, এটা থেকে চলবে। আর এটা উপরে দিকে তুললে প্রেসার বোর্ড থেকে কাজ করবে, ওই গানটায় আবার প্রেসার বোর্ড হয়ে অ্যাড হয়ে এটা বেরোবে। অবশ্যই খুব সুন্দর অ্যাম্পলিফায়ারটা হয়েছে, দেখতে পারো। পেছন সাইডটা দেখাচ্ছে এটার, পেছনে দুটো সাইডের দুটো স্পিকার আউট রয়েছে, টার্মিনাল দিয়ে প্যাচ টার্মিনাল, আর যে এসি ফেজ রয়েছে। আর এটা হচ্ছে ডিসপ্লের আউট, ডাইরেক্ট ডিসপ্লে থেকে যে আউটটা হবে অন্য অ্যাম্পলিফায়ার চালানোর জন্য। আর দুটো হাই স্পিড কুলিং ফ্যান রয়েছে। আর এই যে দুটো ইনপুট, নিচে দুটো, আর এরই ইনপুট থেকে একটা আউটপুট আছে অন্য অ্যাম্পলিফায়ার আবার চালানোর জন্য। ইনপুট এখানে হবে, আবার আউটপুট এখান থেকে হবে। আর এটা হচ্ছে প্রেসার বোর্ডের আউটপুট, ওই যে তিনটে থ্রি ব্যান্ডের যে প্রেসার বোর্ড আছে ওটা শুধু প্রেসার বোর্ডটা আউট হবে অন্য অ্যাম্পলিফায়ার চালানোর জন্য এখান থেকেই। এবারে ভেতরটা দেখাচ্ছি। এই যে রয়েছে এখানে চল্লিশ জিরো চল্লিশ টেন এম্পিয়ারের ট্রান্সফরমার একটা রয়েছে, আর এখানে দুশো প্লাস দুশোর বোর্ড লাগানো রয়েছে। আর এই যে ভিউ লাইটের সার্কিট, আর এই যে নাসা কোম্পানির বেস্ট ট্রাভেলের বোর্ড। এই হচ্ছে ভেতরটা পুরো।
এগুলোর রেট প্রত্যেকটা ডেসক্রিপশানে থাকবে, আমি যদি নাও বলি ভিডিওর মধ্যে প্রত্যেকটারই রেট চেক করবে, ডেসক্রিপশানে থাকবে, কমেন্ট করার দরকার নেই। চলো একটা সাউন্ড টেস্ট দিচ্ছি, নর্মালও শোনাবো আর প্রেসার বোর্ড দিয়েও দেখাবো। একদম হাই স্পিড কুলিং ফ্যান রয়েছে, সাউন্ডটা অবশ্যই পাচ্ছ। এবারে লেফট সাইডের স্পিকারটা দিয়েছি, পুরো লোডটা আছে। লেফট সাইডটা দেখাচ্ছি, এটা মাস্টার ভলিউম, এটা মিড, এটা tone,
Present by K G F Mobile dot in dot in dot in.
এটা ব্যাস। এবারে রাইট সাইডটা দেখাচ্ছি, এটা রাইটের মাস্টার, এটা মিড, এটা tone.
D J B M Music Center, South Mile.
এটা এখন ডাইরেক্টে আছে, ডাইরেক্টে এই চলছে। এটা এটা তুললে এবারে প্রেসারে পড়বে, এটা এটা প্রেসারে মাস্টার, এটা এক নম্বর ব্যাস।
D J B M Music Center, South Mile.
এরকম যদি অ্যাম্পলিফায়ার লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশানে নাম্বার ও ঠিকানা আছে, ও এর রেটও দেওয়া রয়েছে। আজকের মতো ভিডিও এতটাই। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।